Good morning loparghorkonna, নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। শুভ গণেশ চতুর্থী। আজকে হচ্ছে গণেশ চতুর্থী। আজকে বাড়িতে গণেশ পুজো। তোমাদের এর আগের ব্লগে বলেছিলাম না যে গণেশ চতুর্থীর পুরো প্রস্তুতি শুরু হয়ে গেছে। আর আজকে দেখো সেই গণেশ চতুর্থী এসে গেছে আজকে। আর একদম সকালবেলা, এখনও 6টা বাজেনি, 5:45 কি 5:40-40 এরকম হবে। এর মধ্যে আমার স্নান টান কমপ্লিট হয়ে গেছে। আর এখন চলে এসেছি। একদম সবাই এখনও কিন্তু ঘুমাচ্ছে, কেউ এখনও জাগেনি। আর আমি কিন্তু আজকে তাড়াতাড়ি উঠে গিয়ে এবার আমি যেহেতু প্রত্যেক বছর নিজের হাতে গণেশকে মোদক বানাই, সেটাই আর কি প্রসাদ হিসাবে দিই, তা সেটার জন্য সকাল সকাল চলে এসেছি। আর আমি কিন্তু একদম অথেন্টিক যে মোদক, যেটা আর কি চালের গুঁড়ো দিয়ে বানানো হয়, সেই মানে মোদকটাই ঠাকুরকে নিবেদন করি। তাহলে চলো আজকের সাথে থাকো, আশা করি আজকের ব্লগটা তোমাদের খুবই ভালো লাগবে। গঙ্গা জল নিয়ে চলে এসেছি। আর এই রান্নাঘরেই যেহেতু আমি মোদকটা বানাবো, আমার কোনো আর সেপারেট কিছু ব্যবস্থা নেই। আমার এই যেখানে রান্না করি সেই জায়গাটা পুরো ক্লিন করে নিয়েছি। আর এই জায়গাটা এখন পুরোটা একটু গঙ্গা জল ছিটিয়ে নিচ্ছি। আর আগুন তো নিজেই অগ্নি দেবতা, আগুন জ্বালালেই সমস্ত কিছু শুদ্ধ হয়ে যায়। তাহলে আগুন জ্বালালেই হচ্ছে অগ্নি দেবতা নিজেই সমস্ত কিছু শুদ্ধ করে দেবে। তাহলে চলো রান্না বান্না স্টার্ট করি। প্রথমে আগে দুধটা জাল দিয়ে নেব। এর আগে এখানে রয়েছে খোয়া ক্ষীর, অল্প একটু চিনি, কিশমিশ, কাজু। আর এখানে আমি দুধটা জাল দেওয়া বসিয়ে দিয়েছি। খোয়া ক্ষীরটাকে আমি এখানে পুরের জন্য রেডি করব। চালের গুঁড়োটা মেখে নেবো এবার, বুঝেছ?
প্যাকেটটা ফুটো হয়ে গেছে, খানিকটা পড়েও গেছে ছড়িয়ে। এখন ক্ষীরটা বানাচ্ছি। ক্ষীরটা দুধের সাথে মিলিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো বেশ খানিকটা চিনি, আর বেশ একটু অনেকটা ঘন হয়ে গেলে তারপরে কাজু কিশমিশ দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো আমার ওই চালের গুঁড়োর ডোটা কিন্তু বানানো পুরো রেডি হয়ে গেছে। আর এদিকে এ দেখো আমি এরকম বাটির মতো বানিয়ে নিচ্ছি। এর মধ্যে এই যে মিশ্রণটা যে বানিয়ে রেখেছিলাম সেইটা এর ভেতরে পুর হিসাবে দিয়ে আর এইভাবে মোদকের আকারে গড়ে নিতে হবে লম্বা লম্বা করে। আর আমি যেহেতু কোনো মোল্ড ব্যবহার করি না মোদকের, আমি হাত দিয়েই এই জিনিসটা এরকম করে করি। আর তারপরে একটা চামচ বা মানে যদি তোমাদের চামচ থাকে, আর আমার কাছে তো এই এখন ঠাকুরের কোনো আলাদা সেপারেট চামচ নেই বলে আমি ওই কোষাকুষির যে ওই ছোটোটা ওইটা দিয়েই এরকম করে একটা দাগ করে ওই মোদকের যে শেপটা আনার চেষ্টা করি। যাই হোক, এইভাবেই আমি কিন্তু সেদ্ধ, যেটা পুরো একদম কিন্তু ওই ভাপা পুলি যেরকম হয় এরকমই জিনিসটা তৈরি হবে। আর আমি একটা মোমো মেকার আমার আছে, সেটা আমি একদম নিরামিষ ঠাকুর ঘরেই থাকে, এটা আমি কিনে রেখেছি। এটা আমি আর অন্য কোনো পারপাসে ইউজ করি না, এই কাজে এইভাবেই মোদকটা বানিয়ে নিই। এই দেখো অনেকগুলো মোদক কিন্তু রেডি হয়ে গেছে। এবার আমি ঢাকা দিয়ে চাপিয়ে দেবো।
আমার মোদক হচ্ছে, এ দেখো মোদক রেডি হয়ে গেছে, এখানে তুলছি। বাইরে গান হচ্ছে গো, কিছু কথা বলা যাবে না।
মোদকটা বানানো কমপ্লিট হয়ে গেছে। এবারে গণেশের ভোগের জন্য লুচি আর সুজি বানিয়েছি। সুজিটা বানানো হয়ে গেছে, এখন আটা ময়দাটাও মাখা হয়ে গেছে। এবার লুচিগুলো কটা ভেজে নেব।
আর এই লুচিটা কিন্তু সম্পূর্ণ ঘি দিয়েই ভেজেছি, আর অল্প কটাই ভেজেছি, একদম বেশি যে ভোগ বানাইনি, কারণ আমাদের তো খাওয়া দাওয়ার জন্য ক্যাটারিংয়ের ব্যবস্থা করা রয়েছে, তাই জন্য শুধু ঠাকুরের উদ্দেশ্যেই যতটুকু প্রসাদ হিসাবে দেওয়া সেই রকমভাবেই অল্প কটা লুচি আর সুজি করেছি, তার সাথে মোদক, আর এমনি ফল তো রয়েছেই, ফল, মিষ্টি, লাড্ডু, এগুলো তো সমস্ত কিছুই আছে। তা এই দেখো কাজ করতে করতে বেশ অনেকটাই টাইম। এখন ঠাকুরমশাই আসবেন 10:30টার সময়, আর এখন কিন্তু প্রায় 9টা বাজে। আমি অনেকটাই গুছিয়ে ফেলেছি। এইবারে রেডি হয়ে তোমার গণেশকে অভিষেকটা করে নেবো, কারণ দুধ, গঙ্গা জল, ঘি, মধু এই দিয়ে ভালো করে আমি একটা জল বানিয়ে নিয়েছি, সেইটা দিয়েই গণেশকে স্নান করিয়ে নেব। আর এই দেখো, এইটাও কিন্তু আমাদের একটা ছোট্ট পাথরের রয়েছে। আর এই যে ছোট পিতলের মূর্তিটা দেখছো, এটা কিন্তু মানে অন্তত 25 বছর আগেকার। এটা আমাকে আমার মা গিফট করেছিল এই ছোট্ট গণেশ। তখন
গুড মর্নিং, কেমন আছো তোমরা? এই দেখো একদম ফাইনাল লুক দেখে নাও, সেজে গুজে নিয়েছি। আর এটা আপাতত সকালের সাজ, বিকেলে কি করব জানি না, আর চেঞ্জ করব কিনা, নাও করতে পারি আবার করতেও পারি। কেমন লাগছে এই দেখো। আর গোছাগুছি ওদিকটা তো কমপ্লিট হয়ে গেছে। এখন এই আমার ঘরে ঠাকুরের আসনে পুজো দেবো। ঠাকুরমশাই ওদিকে এসে গেছে, আর ঠাকুরমশাই এসে গিয়ে মানে যতটুকু আমাদের বাকি রয়েছে, হ্যাঁ ততটুকু রেডি করে দিচ্ছেন। তাহলে চলো একটু দেখে নাও কি হচ্ছে ওদিকে, চলো।
এই তোমার প্রদীপটা দিয়ে তেল পড়ে না?
আনবো এর তেল এখন জানি না, বুঝতে পারছি না, মাঝখানে কদিন পড়ছিল, আবার এখন পড়ছে না।
না তেল আমারটা দিয়ে আবার পড়া আরম্ভ করেছি, পাল্টা পাল্টে হয়ে গেছে নাকি বলতো প্রদীপ?
হ্যাঁ না, মোটেও না, একদম না, বদনাম না বলে পাল্টা পাল্টি হয়ে গেছে।
আমারটা দিয়ে আবার দিকে তেল পড়ছে। আরে যাক কেন দিদিভাইটা পড়ছিল, পাল্টাতে হবে প্রদীপটা। শঙ্খ সাই দিবে শঙ্খ।
আনছি আনছি।
এই দেখো কতদিন পরে আলতা পরেছি, মোম পরিয়ে দিয়েছে।
এই দেখো অঞ্জলি দেওয়া হয়ে গেছে, আরতি করা হয়ে গেছে। এবার ছাদে এসেছি, ছাদে দেখছো কীরকম অন্ধকার হয়ে মেঘ করেছে। এইদিকে দেখো, এদিকের আকাশটা কি সুন্দর লাগছে না? তো একদিকটা পুরো কালো মেঘ ঢেকে গেছে, আর আরেকদিকে রোদ্দুর। এই দেখো, আর এদিকে প্যান্ডেলটা তো ঘেরা রয়েছে, তাই যে এখন এবারে সব আসবে, খাবার পরিবেশন।
আমার কোর্টের সমস্ত কোর্টের কলিগরা সব এসছে। আর চলো তাহলে ওখানে যাই, ওদের সাথে একটু আড্ডা মারি। নিচে ফল টল খাওয়া হয়ে গেছে সবার, প্রসাদ প্রসাদ। এখন সবাই লাঞ্চ করতে যাচ্ছি আমরা। তুই থাক, প্লেট তুলে খা। তুই প্লেটটা তুলে খাচ্ছিস সেটাই।
প্রথম টেবিল থাকতেও দ্বিতীয় টেবিলে রেখে খাওয়া।
ওম নমো শ্রী শিবায় নমঃ। ওম কালী বগলি মহাকালী কালীকে বগলে রাষ্ট্রকে ধর্মার্থ কামার্থ দেহি দেবী নমস্তুতে। ওম ভূর্তাঃ ওম স্বাহা ওম ভূর্ভুবঃ।
আজকে ঠাকুরমশাই বেশ অনেকক্ষণ ধরে পুজো করেছেন, আর এত ভালো লাগছিল না, বাড়ির পরিবেশটা পুরো একদম মানে পুরো একটা মানে দারুণ একটা অন্যরকম পরিবেশ হয়ে গেছিলো পুজোর সময়টা। খুবই ভালো লাগছিলো ওই সময়টা। এবারে বেশ অনেকটা বেলা হয়ে গেছে, এবার আমরা সবাই খেতে চলে এসেছি। দুপুরে খাওয়া দাওয়া মোটামুটি হয়ে গেছে, কারণ বন্ধু বান্ধবরা যারা আসার তারা সবাই এসে গেছে। আর কি বলতো যেটা সমস্যা, যে সবাই কিন্তু আজকে যেহেতু উইকডেজ, সপ্তাহের মাঝখানে বুধবার, তাই জন্য অনেককেই আছে। আমার যেমন সব আমার কলিগরাও যেরকম এসছে সব 4টের সময়।
3 hours later.
না কাকা এখন এই ছেড়ে দে, ছেড়ে দে, না কিচ্ছু করতে হবে না।
তাহলে ভেজে রেখে দিয়েই তো।
কাকা এসে গেছে।
হ্যাঁ ভালো করে। এখানে একজন হলে আমার
হ্যাঁ, এখানে একজনই লাগবে, রাতে বেশি লোক লাগবে না। এবার এসছে সব, ওরা একটু রেস্ট ফেস্ট নিয়ে সব এসছে। ওই যে এবার এসছে ভাজার লোক।
লোপাদির বাড়িতে এসেছি গণেশ পুজোয়, এসেই খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি।
ছোলার ডালটা কিন্তু খুব ভালো হয়েছে।
দারুণ হয়েছে স্টাফ আলুর দম, খুব ভালো। খাচ্ছি, এখনো খাওয়া শেষ হয়নি, রিভিউ দেবো পরে।
স্টার্ট করলাম, সবে স্টার্ট করলাম।
সবে খাওয়া শুরু হয়েছে।
এখন বেশ অনেকটাই রাত্রির হয়েছে। সকালে যারা আসতে পারেনি তারা সবাই সন্ধেবেলা পর থেকে আসা শুরু করেছে। আর এই দেখো সবাইকে এখন কিন্তু খেতে পরিবেশন করা শুরু হয়ে গেছে। আর যাই হোক, আজকের ব্লগটা এইটুকুই, আর বড় করছি না। আমার এই গণেশ পুজোর ব্লগ তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আর প্রচুর সবাই মিলে ছবি তুলেছি কলিগসদের সাথে, বাড়ির লোকের সাথে, সমস্তটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো আর কমেন্টে জানিও। আর নতুন যারা বন্ধু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তাহলে চলো টাটা, আবার আসবো পরবর্তী আর একটা ব্লগ নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সবাইকে অনেক অনেক অনেকটা ভালোবাসা। আর গণেশ চতুর্থীর তোমাদের সবাইকে আবার একবার শুভেচ্ছা জানাচ্ছি।